Sheikh Hasina অফার দিয়েও যাকে কিনতে পারেননি, সেই VP Nur এখন ২ থেকে ৪ সিটের লোভে কারো সাথে জুটে যাবেন না বলে সাফ জানিয়ে দিলেন। তবে কাদের উদ্দেশ্যে তার এই কড়া হুঁশিয়ারি? আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। যদিও খালেদা জিয়ার অসুস্থতার কারণে তা কিছুটা পেছাতে পারে, কিন্তু গণ অধিকার পরিষদ নির্বাচনের জন্য পূর্ণ প্রস্তুত। VP Nur ব্রাহ্মণবাড়িয়ায় এক বিশাল সমাবেশে স্পষ্ট করেছেন, বিগত ১৬ বছর রক্ত ও সংগ্রাম দিয়ে তারা যে অধিকার ফিরিয়ে এনেছেন, তার বিনিময়ে সামান্য ২ থেকে ৪টি আসনের জন্য তারা কোনো জোটে ভিড়বেন না। তার দাবি পরিষ্কার, জুলাই গণ অভ্যুত্থানে তাদের যে অবদান, সেই অনুযায়ী সম্মানজনক আসন সমঝোতা হলেই কেবল তারা জোট করবেন, অন্যথায় ৩০০ আসনে একক প্রার্থী দেওয়ার সক্ষমতা তাদের আছে। পাশাপাশি যারা এখনই ফেসিবাদের কায়দায় আধিপত্য বিস্তারের চেষ্টা করছেন, তাদের পরিণতি পলাতক নেতাদের মতোই হবে বলে সতর্ক করে তিনি তরুণ নেতৃত্বকে বেছে নেওয়ার আহ্বান জানিয়েছেন। নূরের এই অনড় অবস্থান কি আগামী নির্বাচনের সমীকরণ বদলে দেবে? আপনার মতামত কমেন্টে জানান।